ইলিশ কত করে এগুলো? গ্রামীণ হাটের মাছ বাজারে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের খুচরা মাছ বাজার দর। আজকে রবিবার ছয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকে বাজারে কোন মাছের কত দাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানাতে চলে আসলাম, তো আশা করি সাথেই থাকবেন। আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর চন্ডিপুর বাজার। আমাদের
সব মরে গেল, কি কারণ কি
মাছ মরে যাচ্ছে তা আমাদের কাছে শুনছেন কি কারণে মাছ মরছে?
মরে যাচ্ছে? আগে শেষ হয়ে গেল সাংবাদিক।
কি মাছ মরছে? শুধু পাঙাশ?
ওই যে পাঙাশ মাছ ঢাকা মুখে অ্যারেস্ট হয়ে যাচ্ছে।
ও দিদি, কত করে দিচ্ছেন পাঙাশ?
একশো ষাট টাকা কেজি, সিলভার দুইশো টাকা, এ দুইশো, কাতলা তিনশো, হ্যাঁ তেলাপি একশো ষাট, আমেরিকান দুশো টাকা কেজি, একশো ষাট।
একশো ষাট। সিলভার বড় সাইজের সিলভার, তারপর কাতলা তিনশো, আর আমি তেলাপিয়া একশো ষাট। আচ্ছা ঠিক আছে। এই পাবদা কত করে দিচ্ছেন আজকে? তিনশো ষাট। জিএল
জিএল দুশো ষাট টাকা,
দুইশো ষাট। আমরা আচ্ছা আমরা এখন আসলাম ইলিশ মাছের কাছে। ইলিশ মাছ কত করে? ইলিশ কত করে এগুলো?
ইলিশ পাঁচশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
এগুলো পাঁচশো ষাট আর ওইগুলো চারশো ষাট। আচ্ছা, এই যে এই মাছগুলো কোথাকার মাছ?
চাঁদপুরের মাছ,
কোন জায়গা?
চাঁদপুর
চাঁদপুর। চাঁদপুরের মাছ। দেখেন সুন্দর সুন্দর মাছ আছে। কয়টায় কেজি আসবে এগুলো? ছয়টা
পাঁচ।
পাঁচটায় এক কেজি হবে। ভাই তেলাপিয়া কত করে যাচ্ছে ছোট সাইজ এগুলো? একই দাম দুইটা? দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ। তারপর বড় সাইজের সিলভার একশো ষাট টাকা কেজি। তারপরে এইগুলো, এই যে সিলভার, এগুলো একই দাম। আচ্ছা পাঙাশ যাচ্ছে কত? একশো চল্লিশ টাকা কেজি ধরে যাচ্ছে আজকে পাঙাশ মাছ। কাকা ইলিশ কত করে যাচ্ছে আজকে?
চারশো ষাট টাকা কেজি বাজার।
চারশো ষাট। কোন জায়গার মাছ এগুলো? বরিশালের ইলিশ মাছ চারশো ষাট টাকা কেজি। কয়টায় আসবে এক কেজি? ছয়টায়? ছয়টা সাতটা। আর তেলাপিয়াগুলো একশো বিশ টাকা কেজি তেলাপিয়া।
তেলাপিগুলো একশো বিশ টাকা কেজি।
চাচা কি অবস্থা, ভালো আছেন?
না ভালো থাকতে পারছি না, কারণ ব্যবসা বাণিজ্য খুব ঘাটতি পড়ে যাচ্ছে,
কারণ কি? ব্যবসা খুব ঘাটতি না? মাছ মাছও তো কম দেখছি আজকে,
মাছও কম, মানে মানুষের অভাব কিনা জানি।
অভাব অভাব এখন
একশো চল্লিশ টাকা কিনে একশো টাকা আশি টাকা কেজি বেচতে হচ্ছে, এইরকম বিষয়।
এরকম বিষয়, তাহলে তো প্রচুর ঘাটতি।
আমাদের অভাব যাচ্ছে, পেটে খিদে রেখে ব্যবসা করতে হচ্ছে, কি করবো।
তাই তো। হ্যাঁ, আপনাদের পুজো কবে থেকে?
পুজো এই সামনের নয় তারিখ থেকে,
নয় তারিখ। আজকে ছয় তারিখ, আর তিন দিন পরে।
ভাই নয় তারিখ থেকে পূজা।
তাহলে নয় তারিখ থেকে পুজো, তাই তো? আচ্ছা মাছ দেখছি আজকে মাছও সংকট বাজারে, মাছ কম, মাছ শুধু তেলাপিয়া।
মাছের সংকট,
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন আজকে?
তো তেলাপিয়া বেচছে দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আচ্ছা মাছের দাম এত হওয়ার কারণ কি আজকে? আর মাছ সংকট হওয়ার কারণটা কি দাদা?
মাছ সংকট, মুকামের যে কাঁচা মাল তো যেদিন যেরকম জোটে সেদিন সেরকম দাম।
আজকে কম হয়েছে যার কারণে মাছ একটু দাম বেশি।
মুকামে কমে গেছে, মাছের দাম বেশি হয়েছে বাজার।
এই সিলভারের ডিম হয়ে আছে।
কাকা কি অবস্থা, ভালো আছেন?
ভালো থাকছি কিনা, মাছ টাছ হচ্ছে না, দাম নেই,
সবার তো একই কথা দেখছি, ভালো নেই কেউ, ব্যবসা ভালো নেই কাকা।
ব্যবসা বাণিজ্য ভালো আছে না।
আচ্ছা, বড় সাইজের কাতলা কত করে এগুলো?
কাতলা দুইশো আশি টাকা কেজি, দুইশো বিশ, সিলভার একশো ষাট, তেলাপিয়া একশো ষাট।
দুইশো আশি। আমেরিকান দুইশো বিশ। আচ্ছা, সিলভার আছে বড় একশো ষাট। তারপরে আছে তেলাপিয়া একশো ষাট করে যাচ্ছে। ঠিক আছে, তাহলে ব্যবসা ভালো না এখন।
না না, বেচা কিনা কম, ডাউন।
কাকা ভালো আছেন? হ্যাঁ, কাকার কাছে বেশ সুন্দর কিছু দেখেন বড় সাইজের সিলভার আছে আর তেলাপিয়া আছে। সিলভার গুলো কত করে? দুইশো টাকা কেজি। আচ্ছা, তারপরে যে পুঁটি আছে দেখছি এগুলো, হ্যাঁ তেলাপিয়া একই রেট?
একশো ষাট, একই।
একই রেট। আচ্ছা ঠিক আছে। এ কি জানো আপন, তাই তো ভাই? কি অবস্থা ভাই, কিরকম আছে তাই বলো। আচ্ছা, এখানে দেখছি বড় সাইজের সিলভার আছে, সেগুলো আমরা দেখবো, একটু ওয়েট করছি। আচ্ছা, আমরা এখন আপন ভাইয়ের কাছে আসলাম, বেশ বড় সাইজের কিছু সিলভার মাছ আছে ওর কাছে, তো সেগুলো একটু দেখাবে সে, আমরা দেখবো। এই যে দেখি বড়টা, বড়টা উঁচু করো।
একশো আশি টাকা,
একশো একশো আশি টাকা কেজি, এগুলো একশো ষাট।
আশি। আর এই সিলভার একশো ষাট,
হচ্ছে বড়টা কতটুকু ওজন হবে?
ও দু কেজির বেশি, আড়াই কেজি।
আড়াই কেজি না? আচ্ছা ঠিক আছে। আর পাঙাশগুলো কত? একশো চল্লিশ।